এই বেটা, তোর তোর দেখছো কোনোদিন আয়না ছাড়া?
না না না।
আমি বেটা আয়না ছাড়া দেখি বেটা, আমি নজর কর বেটা। দোলা পাগলা গাছ পাগলা।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ আমির ইসলাম উরফে দোলা পাগলা, গাছ সাদাম বইরে বড়ি মুড়িদানা।
এক নামে সবাই চিনে আপনাকে।
হ্যাঁ, আমাকে দোলা পাগলা নামে চেনে। আমি গাছের উপর আমার রাস্তা নাই, ইজুল গাছে।
এই যে আপনি এতক্ষণ যে ড্যান্স করলেন, এখন তো আপনি নিজে অস্থির হয়ে গেছেন।
দাদা না না, আমি অস্থির হই নাই তখনও। অহনো সারা রাত বাজাবো, আমি নাচবো। আমি নামের গুণে নাচি, ইস্কের জিগির আছে দেহের মধ্যে।
আপনি কি কি ড্যান্স কি কি ড্যান্স পারেন?
আমি সবই যা একবারে সব বাংলাদেশের নাচ সব কিছু। আল্লাহর এক নাম হলো রঙিলা। আমি সেকেন্ডে সেকেন্ডে রং ধরতে জানি। দেখতেছে না দর্শকে? দর্শকে আমার অনুষ্ঠান খাইতেছে না, খাইতেছে কি?
হ্যাঁ হ্যাঁ
দর্শকে বিচার করতেছে। আরে আল্লাহর এক নাম রঙিলা, আমি সেকেন্ডে সেকেন্ডে রং ধরতেছি। দোলা পাগলা মোহাম্মদ আমির ইসলাম উরফে দোলা পাগলা, বোয়ালি বাড়ি, বোয়ালি, কালীগঞ্জ থানা, গাজীপুর টু বাংলাদেশ।
হ্যাঁ এটা কি
দোলা পাগলা গাছ পাগলা।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ আমির ইসলাম উরফে দোলা পাগলা, গাছ সাদাম বইরে বড়ি মুড়িদানা।
এক নামে সবাই চিনে আপনাকে।
হ্যাঁ, আমাকে দোলা পাগলা নামে চেনে। আমি গাছের উপর আমার রাস্তা নাই, ইজুল গাছে।
গাজীপুর গেলে যদি আপনার নাম বলি সবাই চিনবে, এক নামে সবাই চিনে।
হ্যাঁ, কালীগঞ্জ থানা। হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ থানা এক নামে। হ্যাঁ, দোলা পাগলা। আপনার যে কোনো লোক পাগল কাছে জিগাইবেন, অনেক তরিক করবেন, অন্য মানুষ চিনে পাবলিকেও।
আচ্ছা, আপনার এই যে সবাই যে আপনাকে চিনে, এই চিনার কারণটা কি?
এই যে আমি ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট আমি অস করি, আমি অস করি দেখেন না আপনার বাড়ি ছেড়ে এক এক বাইরে এলেই আমার হলো অস করার লাইন।
আমরা পাগল পাড়া থাকি বাবা, আমরা পাগল পাড়া থাকি। তিনশো পঁয়ষট্টি অলির দরবার আমরা ঘুরি,
এই জন্য সবাই চিনে আপনাকে।
হ্যাঁ, আমাকে অনেকে চিনে দেয়, আর বেদ থাকলে কেউ আমাকে চিনতো?
তিনশো পঁয়ষট্টিটা অলির দরবার আমরা ঘুরি, আমাকে সবাই চিনে, এক নাম
আপনি যদি আমাকে এখানে না না দেখলে আমাকে আমার চিনতেন?
না, চিনতাম না।
তাই কইছে দূরের বস্তু কাছেই না চিনো, নিচকে নিচকে চিনো।
আমরা পাগল পাড়া থাকি।
লালন কইছে, তুমি কি তোমারে চিনো? তুমি তোমার তোমার কখন দেখছো? আরে তুমি কি তোমারে দেখছো নাকি? এই বেটা, তোর তোমারে দেখছো কোনোদিন আয়না ছাড়া?
না না না,
আমি বেটা আয়না ছাড়া দেখি বেটা, আমি নজর কর বেটা। এই যে দেখ, আয়না ছাড়া দেখি।
সব দেখতে পান।
হ্যাঁ বেটা, বুঝস্তা না দেখলে কি আমি আগেও দেখ পারাইছি? এক কি দেখিনি? আমারে আমারে চিনি। লালন কি কইছে? নিজেরে নিজে চিনো। কি নিজেরে নিজে চিনতে কইছে বেটা।
ঠিক ঠিক ঠিক
তোরে কি চিনতেছে নাকি? আল্লাহর এক নাম হলো রঙিলা। আমি সং ধরছি, তোরা থুইবে গেছ। আমরা সবাই মার সন্তান, আদম
ঠিক ঠিক।
একটু দূরে নেন, একটু দূরে নেন।
সন্তান। আমরা হলো গুনাহগার বান্দা। ইয়া নাফসি নামি কথা, আমরা ইয়া নাফসির দল, খালি গুনাহগার বান্দা, মাফ চাউগা।
না সত্য।
ওখানে যদি গুরু না ধরতে পারো তাহলে গুরু পাঠশালায় যাও, দেহকে
আচ্ছা
ধন্যবাদ।
পরিষ্কার করো।
আচ্ছা, অনেক ভক্ত আছে যারা
আর কমরা যাও, ওর লাগছে যাচ্ছে।
আচ্ছা ঠিক ঠিক ঠিক।